আপনারা অনেকেই আছেন যে সরকারি_ভাবে_বিদেশ যেতে চান বোয়েসেলের মাধ্যমে, কিন্তু অনেক সময় বোয়েসেলে আবেদন করেন কিন্তু ডাক পাচ্ছেন না, কারণ আপনারা হচ্ছে রেজিস্ট্রেশনটাই করেন না। BOESL অনেক সময় তাদের যে ওয়েবসাইট আছে সেখানে বারবার বিজ্ঞপ্তি দিয়ে বলে যে সবাই হচ্ছে যথাযথভাবে রেজিস্ট্রেশন করেন, রেজিস্ট্রেশন করার পরে হচ্ছে যে লিঙ্ক থাকে বা হচ্ছে যেভাবে বলে আবেদন করতেন ওইভাবে আবেদন করেন, কিন্তু অনেকে হচ্ছে রেজিস্ট্রেশন না করে হচ্ছে আবেদন করেন। এই জন্য হচ্ছে আপনাদেরকে অবশ্যই আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করলে তারপরে পর্দা আবেদন করলে আপনারা ডাক পাবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো হচ্ছে কিভাবে আপনারা বোয়েসেলের মাধ্যমে হচ্ছে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে হচ্ছে বিভিন্ন চাকরি বা বিভিন্ন যে বিজ্ঞপ্তিগুলো আছে বিদেশ নেয় সেখানে অ্যাপ্লাই করবেন। তো মূলত কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা BOESL তাদের বিজ্ঞপ্তিতে বলে দিছে। তারপর আমি আজকে নিজে হাতে থাকা মোবাইলটা দিয়ে করবো, আপনারা চাইলে নিজে নিজে করতে পারবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে। তো ভিডিওতে যাওয়ার পর সবার কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, যদি কোনো কিছু জানা থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আপনারা যারা হচ্ছে রেজিস্ট্রেশন করতে চান বোয়েসেলের ওয়েবসাইটে, তারা হচ্ছে আমার এই যে প্রক্রিয়াটা আমি দেখাবো আপনারা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ আপনারা নিজেরাই পারবেন রেজিস্ট্রেশন করতে এবং রেজিস্ট্রেশন করার পর প্রোফাইলটা ক্রিয়েট করবেন। তো দেখেন আমি হচ্ছে আমার হাতে থেকে মোবাইলটা দিয়ে যাচ্ছি। প্রথমে হচ্ছে BOESL ওয়েবসাইটে যাবেন, লিখবেন এই যে BOESL, এই যে আমি লেখার সাথে সাথে এখানে কিন্তু BOESL চলে আসছে। দেখেন এই যে BOESL চলে আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে দেখেন এখানে লেখা আছে সর্বশেষ খবর, তারপরে নিচে আছে নোটিশ বোর্ড। তো আপনারা এখানে এই যে সকলে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন এই যে ছয় নম্বরে একটা লেখা আছে BOESL অনলাইনে আবেদনের ধাপ পোর্টালের মাধ্যমে আবেদনের ধাপসমূহ। এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে এইরকম একটা দেখেন, একটু জুম করে আপনাদের দেখাই এই যে এখানে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, এটা এ টু জেড সব কিছু তারা বলে দিচ্ছে। তো এরকম আমি ভিডিও করছি, ওই ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, ওই কীভাবে হচ্ছে আবেদন করতে হয় সেটা আজকে আমি সরাসরি হচ্ছে মোবাইলে দেখাবো, আপনারা নিজেরা নিজেরা নিজের হাতের মোবাইল দিয়ে করবেন। তো চলেন, কিন্তু এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে পারবেন না। এই জন্য হচ্ছে আপনাকে একটু ব্যাক যেতে হবে। ব্যাক গিয়ে হচ্ছে লিখবেন এই যে BOESL, এই যে সরি বিও, এই যে BOESL, এই যে নোট, এই যে BOESL লিখবেন। BOESL লিখলে এইরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসলে এই যে এখানে লেখা আছে BOESL বড় অক্ষর করে, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে দেখেন এইরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আসলে দেখেন উপরে লেখা আছে লগ ইন রেজিস্ট্রেশন। যারা বাংলা বুঝেন তারা চাইলে বাংলাতে ক্লিক করতে পারেন, আর যারা হচ্ছে ইংরেজি বুঝেন লিখলে সব বাংলা চলে আসবে সিস্টেমগুলো। তা যারা হচ্ছে ইংরেজি বুঝেন তারা ইংরেজি তারা ইংরেজি দিবেন। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এই যে আমরা এখন বোয়েসেলের এখানে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে এই যে রেজিস্ট্রেশন যে মানে রেজিস্ট্রেশন যে সাইটটা আছে এটাতে ক্লিক করেন। ক্লিক করার সাথে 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 আপনাকে এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, যেখানে লেখা আছে ফুল নেম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড। এই জিনিসটা হচ্ছে আপনার যে পাসওয়ার্ড অথবা ভোটার আইডি কার্ড, আমি ভোটার আইডি কার্ড রিকমেন্ড করবো না, পাসওয়ার্ড পাসপোর্টে যে আপনার নামটা আছে হুবহু ওই নামটাই বসাবেন, কোনো ভুল দিবেন না। তো আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনারটা দেন।
তারপর হচ্ছে নিচে যান, নিচে গিয়ে দেখেন এখানে লেখা আছে ফোন নাম্বার। এই যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা হচ্ছে আপনার এমন একটা নাম্বার দিবেন যেটা হচ্ছে সবসময় সচল থাকে। আর এই নাম্বারটা এখানে দিলে আপনার ফোনে কিন্তু একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়ে এই নাম্বারটা ভেরিফাই করতে হবে। অতএব সচল একটা নাম্বার দিবেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা আপনার খুব স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। এটা দিয়ে হচ্ছে আপনার সবসময় লগ ইন করতে হবে এবং মনে রাখতে পারেন এমন একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি আমারটা দিচ্ছি, আপনারা আপনার। তারপর হচ্ছে এই যে লেখা আছে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে বাটনে ক্লিক করেন। তো দেখেন এখানে কিন্তু এই যে ভেরিফিকেশন, হ্যাঁ, please enter the code send your phone number. আমার ফোন নাম্বার কিন্তু তারা একটা BOESL থেকে একটা ওটিপি আসছে, ওই ওটিপিটা আমার এখানে দিলে আমার নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। এখানে কিন্তু টাইম দিয়ে দিছে দেখেন। তো ওটিপিটা কি দিছে আমি বসাই, আপনারা আপনাদেরটা বসিয়ে দেন। দেখেন আমারটা ভেরিফাই হয়ে গেছে, লেখা আছে সাকসেস। তো তারপর হচ্ছে গো টু অ্যাকাউন্ট, তারপর আপনারা গো টু অ্যাকাউন্টে চলে যাবেন। বোয়েসেলে আপনার অ্যাকাউন্ট একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। সবসময় হচ্ছে ওই যেই নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটা এখানে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দেন। আর যে পাসওয়ার্ডটা সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে দেখেন এই যে আমার নামে এখানে একটা প্রোফাইল ক্রিয়েট হয়েছে। এই প্রোফাইলটা হচ্ছে আমি এখন সাজাবো। আমি আমার এক্সপিরিয়েন্স, আমি হচ্ছে কি কি জানি, বিদেশে কোন কাজে আমি যেতে চাই, ওইরকমভাবে আপনারা প্রোফাইলটা সাজাবেন। এই যে উপরে লেখা আছে রিয়াদ হোসেন my account, হ্যাঁ মাই অ্যাকাউন্টে যাবেন। এই যে আমি এখন মাই অ্যাকাউন্টে আছি। তো এই মাই অ্যাকাউন্টে আছে লেখা আছে প্লিজ কমপ্লিট your profile. তো এই দেখেন এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পরে আপনি এই যেখানে লেখা আছে passport details, work experience, family details, তারা যা চায় এই সবগুলো ডিটেলস দিয়ে আপনারা পুরো প্রোফাইলটা সুন্দরভাবে সাজাবেন। এক কথায় পরবর্তীতে যখন আপনারা ওই যে বিজ্ঞপ্তিতে গিয়ে আবেদন করবেন এবং আপনার যে এই যে পাসপোর্ট নাম্বার এগুলো দিয়ে তারা হচ্ছে পরবর্তীতে দেখবো আপনার নামে যে অ্যাকাউন্টটা আছে, আপনার এক্সপিরিয়েন্স, তার পাসপোর্ট নাম্বার সব মিলিয়ে আপনার যাচাই করবো। যদি উপযুক্ত হয় তখন হচ্ছে তারা আপনাকে এই যে ইন্টারভিউর জন্য ডাকবে, যে চাকরির জন্য আপনি অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, এইরকমই দেখেন step one, step two, step three, তো এই বিষয়গুলো। তারপর হচ্ছে যেখানে লেখা আছে personal information, step one personal information, full name, please provide your full name as per your N I D বা পাসপোর্ট, অবশ্যই পাসপোর্ট অনুযায়ী দিবেন। তারপর হচ্ছে please provide your N I D number, N I D নাম্বারটাও দিবেন। এই যে এখানে কিন্তু স্টার মার্ক, লাল স্টার মার্ক, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। হ্যাঁ, ব্লাড গ্রুপ দিবেন, সব কিছু এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর হচ্ছে এই যে এখানে সব কিছু কমপ্লিট করার পরে ছবি দিবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউ, এটা দিলে আপনার প্রোফাইলটা তৈরি হয়ে যাবে। এর পরবর্তীতে হচ্ছে এই যে আপনারা যদি একটু ভেগে যে আপনাদেরকে দেখাই, এই যে একটু বোয়েসেলের আবার ওয়েবসাইটে যাই, এই যে এই বোয়েসেলের যে ওয়েবসাইটটা আছে এখানে আসি। এখানে আসার পরে হচ্ছে এই যে সরি এই সকলে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন লেখা আছে এই যে সরকারিভাবে জর্ডান দক্ষ কর্মী নিয়োগ, এই ধরনের বিজ্ঞপ্তিতে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এখানে লেখা আছে এই যে এগুলোতে এগুলোতে একটু একটু লেট হচ্ছে, আমার সার্ভারের সমস্যা, এটা আসছে না। যাই হোক অন্য আরেকটা দেখাই। তারপর আরেকটা সিস্টেম হচ্ছে এই যে এখানে কিন্তু আপনারা যখন বোয়েসেলের এখানে যাবেন, এই যে বোয়েসেলের এখানে যাবেন, এই যে এখানে যাবেন, এখানে গেলে একটু নিচে যাইলে দেখেন এখানে কিন্তু অনেকগুলো দেশের নিয়োগ চলছে, সেটা একটু দেখাচ্ছি। আমার নেট একটু সমস্যা দিচ্ছে। এই যে নিচে কিন্তু একটু যদি যান তাহলে দেখেন এখানে লেখা আছে এই যে ব্রুনাইতে কর্মী নিয়োগ। তারপর হচ্ছে এই যে ডিটেলসগুলো আপনারা দেখতে পারেন। ডিটেলস দেওয়ার পর হচ্ছে অ্যাপ্লাই, অ্যাপ্লাইতে গিয়ে আপনি জাস্ট হচ্ছে একটা পেমেন্ট আছে, হ্যাঁ কত টাকা অ্যাপ্লাই করতে লাগে সেই অনুযায়ী পেমেন্ট করে দিলে এবং অ্যাপ্লাই সব কিছু অনুযায়ী ইনফরমেশন দিয়ে দিলে আপনার আবেদন হয়ে যাবে। হ্যাঁ, এখানে অনেক দেশের আবেদন চলমান আছে, এইখান থেকেও আবেদন করতে পারবেন। আবার ওই যে ওইখানে যে অনেক সময় বিজ্ঞপ্তি অনুযায়ী অ্যাপ্লাই করার যে লিঙ্ক দেয় সেখানে আবেদন করলে ইনশাআল্লাহ পরবর্তী ডাক পাবেন। আশা করি বিষয়গুলো সংক্ষেপে বুঝাইছি, তারপর তারপর অনেকে বুঝতে পারছেন। তো ইনশাআল্লাহ আপনারা যারা বিদেশ যেতে চান আপনাদের সবার জন্য শুভকামনা, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো আজকে।